পরিস্থিতি এমন একটা বিষয়, না খেয়ে কোনো উপায় নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে, তাও আবার শশা তরকারি। কেউ খান কিনা আমি জানি না, তবে আমি লাউয়ের পরিবর্তে এটা মাঝে মাঝে রান্না করে খাই। তাই পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন শশাগুলি কাটবো। চিংড়ি মাছ দিয়েছি, সাথে দুইটা আলুও দিব, কারণ প্রবাস জীবন তো সবসময় মাছ মাংস থাকে অবশ্য, এদিকের মাংস খেতে ইচ্ছা করে না। মানে খাবার নিয়ে একটা বিপদে আছি, যেটা সত্য কথা। না খাইলেও বাঁচা যায় না, খেতে গেলেও মন চায় না, কি করব আর, খেতে তো হবেই বাঁচতে হলে। যতই যা করি না কেন দিন শেষে বাঁচার জন্য কিছু হলেও খেতে হয়। তাই এখন কি করব, কেটে আলু দিয়ে দিলাম একটু। আলুটা একদম পছন্দ না আমার, তবে এখন কি করব, না দিলেও হয় না, তাই দিয়ে দিলাম আলু, শসা, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এগুলো সুন্দর করে কষিয়ে নিব। কারণ হচ্ছে সৌদি আরবে দেখা যায় সারাক্ষণ মুরগি মুরগি, আর হচ্ছে আপনার খাসির মাংস, উটের মাংস, এগুলি সব সময় গোদ ছাড়া অন্য কোনো খাবারই তাদের নেই। আল্লাহর তিরিশ দিনে তিরিশ দিন ফার্মের মুরগি, এগুলো তো আমার একদম ভালো লাগে না। টমেটো দিয়ে দিলাম। আর ফার্মের মুরগিটা এমনি তো দেশে থাকা অবস্থায় আমি কোনো ফার্মের মুরগি খেতাম না, আমার বাবার মতো হয়েছি। এখন যেহেতু প্রবাসে আসছি, এখানে মুরগি ছাড়া আর কোনো খাওয়ানই নেই। অন্য অন্য খাবার থাকুক আর না থাকুক, মুরগি আল্লাহর তিরিশ দিন থাকবে। কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আসলে যতটা মানে মনে হচ্ছে ততটা না, কিন্তু খেতে কিন্তু শসা তরকারি খুব ভালো লাগে যদি কচি শসাটা রান্না করা যায় চিংড়ি মাছ দিয়ে। আর এখানে তো ফ্রিজের প্যাকেটের চিংড়িগুলো তেমন তাজা না, সাথে কিন্তু ম্যাডামের রান্নাও চলতেছে। ওটা কিন্তু আমার জন্য ছিল, আমি যেহেতু বাঙালি ঝাল খাই, তারা তো ঝাল খায় না, তাদের জন্য পাশাপাশি রান্না বসানো হয়েছে, তাদের রান্নাও হইতেছে, সাথে আমারটাও রান্না করে নিলাম। কারণ আমি আজকে দুই দিন যাবৎ রান্না করি না। ম্যাডাম বারবারই বলতেছে কি হয়েছে তোর, রান্না করস না কেন? সত্যি কথা বলতে দেখা যায় কি এত কাজের ফ্রেশানি, এই কাজ করে আর মন চায় না নিজের জন্য কিছু রান্না করি। তারপর আজকে শসা তরকারি রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। জানি না কেমন হবে, আল্লাহ ভরসা, ভালো কিছুই হবে। রান্নাটা শেষ করা হোক, তারপরে বোঝা যাবে। তাই তাদেরগুলো রান্না পাশাপাশি আমারটাও রান্না শেষ করে নিলাম, কারণ এরপরে আর টাইম পাওয়া যাবে না। জিরা দিয়ে দিলাম একটু। এদের সাথে ধনিয়া পাতা নেই, আছে ধনিয়া পাতা আনে মাঝে সাঝে, কিন্তু আনলে ফ্রিজে থাকে না, নষ্ট হয়ে যায়, তাই ওটা আর মিস করা হয়, কিছু করার নেই। তরকারি কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।